আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব এমন একটা ইস্তেগফার আছে যে ইস্তেগফার আল্লাহ তাআলার কাছে অনেক দামি, অনেক মূল্যবান। যে ইস্তেগফার পড়ে দোয়া করে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করেন। শুধু তাই নয়, এই ইস্তেগফারটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ সকালবেলায় এই ইস্তেগফারটা তেলাওয়াত করে, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে যদি ইন্তেকাল করে, এর মধ্যবর্তী সময়ে তার যদি ইন্তেকাল হয়ে যায়, ওই ব্যক্তিটি জান্নাতি হয়ে যাবে অথবা ওই ব্যক্তি জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, কেউ যদি এই ইস্তেগফারটা রাত্রিকালীন সময় পড়ে, সন্ধ্যাকালীন সময় পড়ে, তাহলে ওই রাত্রে যদি সেই ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তিটিও জান্নাতি অথবা জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা জেনে নিই সেই ইস্তেগফারটা কি। ইস্তেগফারটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতি আলাইকা ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত দর্শক শ্রোতা, এই হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আমরা সকলে এই সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করব। সাথে সাথে এই সাইয়্যিদুল ইস্তেগফারের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করব। অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন।